সুপ্রভাত, সকলকে স্বাগত ও শ্রদ্ধা জানাই। আজ ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তদের বলছেন, আমি আর আমার এটির নাম অজ্ঞান। রাসমণি কালীবাড়ি করেছেন এ কথাই লোকে বলে, কেউ বলে না যে ঈশ্বর করেছেন। ব্রাহ্ম সমাজ অমুক লোক করে গেছেন, এ কথা আর কেউ বলে না যে ঈশ্বরের ইচ্ছায় এটি হয়েছে। আমি করছি, এটির নামই অজ্ঞান। হে ঈশ্বর, তুমি কর্তা আর আমি অকর্তা। তুমি যন্ত্রী, আমি যন্ত্র, এটির নাম জ্ঞান। হে ঈশ্বর, আমার কিছুই নয়, এ মন্দির আমার নয়, এ কালীবাড়ি আমার নয়, এ সমাজ আমার নয়, এই সব তোমার জিনিস। এ স্ত্রী, পুত্র, পরিবার, এই সব কিছুই আমার নয়, সব তোমার জিনিস। এর নাম জ্ঞান। আমার জিনিস, আমার জিনিস বলে সেই সকল জিনিসকে ভালোবাসার নাম মায়া। সবাইকে ভালোবাসার নাম দয়া। শুধু ব্রাহ্ম সমাজের লোকগুলিকে ভালোবাসি কি শুধু পরিবারের লোকদের ভালোবাসি, এর নাম মায়া। শুধু দেশের লোকগুলোকে ভালোবাসি, এর নাম মায়া। সব দেশের লোককে ভালোবাসা, সব ধর্মের লোকদের ভালোবাসা, এটি দয়া থেকে হয়, ভক্তি থেকে হয়। মায়াতে মানুষ বদ্ধ হয়ে যায়, ভগবান থেকে বিমুখ হয়। দয়া থেকে ঈশ্বর লাভ হয়। শুকদেব, নারদ এরা দয়া রেখেছিলেন। ওম শান্তি। ঠাকুরের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম, মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রার্থনা। নমস্কার।